قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। চিল্লায় বলা যাবে কি ভাই আল্লাহু আকবার। দয়াবান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে রাসূল আপনি জানিয়ে দেন, আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন। কি জানিয়ে দিবেন হুজুর? নবীজিকে আল্লাহ বললেন, হে রাসূল, আমার ওই সমস্ত বান্দারা যেই সব বান্দারা গুনাহ করতে করতে নিজের অন্তরটাকে কালো করে ফেলেছে গো রাসূল, ওই সব বান্দাদেরকে আপনি রাসূল জানাইয়া দেন। কি জানিয়ে দিবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়াবান আল্লাহ তাআলা আদেশ করেন, ওই সমস্ত বান্দাদেরকে জানাইয়া দেন তারা যাতে আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হয়, তারা যাতে আমি আল্লাহর প্রতি তাদের বিশ্বাস আস্থা যাতে তাদের হারিয়ে না যায়। ও রাসূল, আপনি নবী আমার ওই সব বান্দাদেরকে জানিয়ে দেন তারা যাতে গুনাহ করার কারণে নিজে ভেঙে না পড়ে, আমি আল্লাহর উপরে তাদের যাতে ভরসা ভেঙে না যায়, তাদেরকে বলে দেন তারা যাতে সর্বদা আমি আল্লাহর উপরে ভরসা রাখে এবং তারা নিজের গুনাহের প্রতি তওবা করতে থাকে। এ বন্ধুগণ আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হে পৃথিবীর বান্দারা শুনে নাও, আমি নবীর উম্মতেরা শুনে নাও গো, পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে, যত আদম সন্তান রয়েছে গো, প্রত্যেকজন আদম সন্তানের দ্বারাই ভুল হবে। আদম সন্তানের দ্বারা ভুল হবে না গো? হয়, ভুল হয়ে গেছে। আদম সন্তান যারা আছে সবার দ্বারাই ভুল হয়। নবী ও রাসূলগণকে বাদ দিয়ে যারা আছেন পৃথিবীর জমিনে সবার দ্বারাই ভুল হয়। কেন ভুল হবে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বানাইলেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে রেখে দয়াবান আল্লাহ তাআলা বলে দিলেন, আদম রে, দুনিয়ার এই জান্নাতের মধ্যে এই আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দিলাম। হে আদম, এই জান্নাতের মধ্যে তুমি আদমকে আমি আল্লাহ দিয়ে দিলাম, এই জান্নাতের মধ্যে সর্বদা তুমি ঘুরতে পারবা। হে আদম, জান্নাতের প্রত্যেকটা জায়গায় তুমি যেতে পারবা, সব প্রত্যেকটা জায়গায় তুমি তুমি খাইতে পারবা, যা ইচ্ছা তুমি খাইবা, যা ইচ্ছা তুমি পান করবা আদম। কিন্তু আদম শুনে নাও, একটি গন্ধম গাছ রয়েছে, ওই গাছটির নিকটেও তুমি আদম যাতে যাও না, কারণ আদম ওই গাছের নিকটে যাওয়া থেকে আমি আল্লাহ তোমাদের তোমাকে বারণ করলাম। আমার বন্ধুগণ, লম্বা ঘটনা সংক্ষেপে বলি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বায়ের কোষ থেকে, বায়ের দিক থেকে একটি হাড্ডির দ্বারা দয়াবান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছিলেন। ওই হযরতে হাওয়ার মাধ্যমে ইবলিস শয়তান কৌশল করে ওই গাছের থেকে একটি গোটা হযরতে আদমকে খাওয়ায় দেয়, আল্লাহ পাকের ওই নিষেধাজ্ঞা হুকুমটাকে ভুলিয়ে দেয়। আমরা তো সে আদমের সন্তান, কথা বলে ঠিক না নাই? তাই নবীজি বলেছেন, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেকটি আদম সন্তান ভুল করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বন্ধুগণ, আমার ভাই, গুনাহ করার পর গুনাহ কর গুনাহকারী অত বড় অপরাধ হয় না, অপরাধী হয় না, যত বড় অপরাধী গুনাহ করার পর তওবা না করে তাকাব্বুরকারী যত বড় অপরাধী হয়ে যায়। গুনাহ করার পর, ভুল করার পর ভুলটাকে যে বান্দা স্বীকার করে না, যে বান্দা তাকাব্বুর করে, বড়াই করে, আমি গুনাহ করি নাই, আমার দ্বারাই কখনো ভুল হয় নাই, আমি ভুল করি নাই, এমন মানুষ সমাজে পাওয়া যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায়?